প্রেগন্যান্সি টেস্ট কখন করব, এই নিয়ে আপুদের মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তিনটা টিপস শেয়ার করব, লাস্টেরটা খুব গুরুত্বপূর্ণ। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট, তোমার যদি মাসিক নিয়মিত হয় এবং তোমার যেদিন মাসিক মিস হবে সেদিন 7 থেকে 10 দিন বাদে তুমি প্রেগন্যান্সি টেস্ট করবে, তার কিন্তু অনেক সম্ভাবনা আছে যে তোমার প্রেগন্যান্সি টেস্টে পজিটিভ আসবে। নাম্বার 2, তোমার যদি মাসিক অনিয়মিত হয় তাহলে কিন্তু মাসিক যেদিন মিস হয়েছে তার থেকে 36 দিন বাদে গিয়ে তুমি তোমার প্রেগন্যান্সি টেস্ট করতে পারো, তাহলে এক্ষেত্রে পজিটিভ আসার একটা চান্স থাকে। নাম্বার 3, তোমার যদি মাসিক মিস হওয়ার এক সপ্তাহ আগে যদি তোমার যোনিপথে হালকা রক্তপাত দেখতে পাও, তাহলে কিন্তু তুমি একদমই অপেক্ষা করবে না, সাথে সাথে প্রেগন্যান্সি টেস্ট করে ফেলো। কারণ এই রক্তপাতটা দেখে অনেক আপুরাই মনে করে এটা পিরিয়ড, কিন্তু না, এটা পিরিয়ড না, এটা কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা কিন্তু হালকা গোলাপি রঙের রক্তপাত হবে, আর এটা 1 থেকে 2 দিনও থাকবে না, একদিন থেকে চলে যাবে। তো তার সাথে তোমরা কিন্তু প্রেগন্যান্সি টেস্ট অবশ্যই করে নেবে। তো তোমাদের কনফিউশন আমি দূর করতে পেরেছি যে তোমরা কিভাবে প্রেগন্যান্সি টেস্ট করবে। তো চলো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই বাই।